Hello guys, welcome back to my channel Moumita ব্লগে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজ একটা ব্লগ শুরু করছি আবারও। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। কেন বলো তো অন্যরকম? অন্য কিছু না, আমি দুদিন তো ব্লগ দিতে পারিনি, তো দুদিনের ব্লগ একটু একটু করে কাটা কাটা করে নিয়ে মানে ব্লগটা বানিয়েছি। কি বলো তো, মানে সংসারের মধ্যে থাকলে যা হয়, মানে আজকে এই ভিডিও বানাচ্ছি, কালকে ওই ভিডিও বানাচ্ছি, কখন কি বানাচ্ছি, গ্যালারি পুরো লোড হয়ে গেছে, বুঝতেই পারছি না কোন ভিডিওটা ছাড়বো। তো যাই হোক, শনি রবি দুদিন মিলে একটা ভ্লগ ছাড়ছি, কিছু তো করার নেই। আর মানে ছেলেপিলে থাকলে আরও সমস্যা বেশি, তাই না? তোমরাই বলো, যাদের বাড়িতে ছেলেপিলে আছে। আর পড়াশোনা করা, মানে এখন ছেলে যেহেতু সিক্সে পড়ে, তো ওকেও একটু পড়া টড়া দেখিয়ে দিতে হয়, তারপরে সমস্ত কাজ গোছাতে হয়, সেগুলো করে আর টাইম হয়ে ওঠে না। তো যাই হোক, সকালবেলায় চা নিয়ে চলে এসেছি, আমি আর তোমাদের দাদাভাই চা খাচ্ছি। তো ওর ডাক্তার দেখানো নিয়েই কথা বলছিলাম। তো এবার যদি না কমে তাহলে অন্য একটা জায়গায় ডাক্তার দেখাতে যাব, সেটাই ভাবছিলাম। আর শুনছিলাম হায়দ্রাবাদে নাকি গ্যাস্ট্রোলজি খুব ভালো ডাক্তার আছে, তো তার জন্য ভাবছিলাম যদি না কমে তাহলে হায়দ্রাবাদে একবার যাওয়ার চেষ্টা করব। জানি না কতদূর সম্ভব হয়ে উঠবে, তবু চেষ্টা মানুষের, ওটাই একটা সম্বল, তাই না? তো চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আর শনিবারে কি করব সেই ভেবে বেগুন ভাজা, ডাল, পটল ভাজা এইসবই করেছিলাম আর কি। তো আর তার আগের দিন আবার তোমাদের রাতের বেলায় তোমাদের দাদা ভাই তো মাছ মাংস সেমন খেতে চায় না, তার জন্য সবজি বানিয়েছিলাম কিছু। তো সেই সবজিগুলোও রাখা আছে ফ্রিজে। এবার ফ্রিজের খাবার খাওয়া তো অতটা ভালো না, তো আমারও ঠিক খেতে ইচ্ছা করে না ফ্রিজের খাবার। একবার যদি ঢুকিয়ে ফেলি না, মানে সেই দিনেরটা দিনে খেয়ে নেবো, কিন্তু তার পরের দিন হয়ে গেলে মনে হয় না ওই খাবারটা আর খাবো। যাই হোক, বেশিরভাগটা খাওয়া হয় না, খুব কম ভাগই খাওয়া হয়, আর বেশিরভাগ ফেলা যায় আর কি। তো তার সঙ্গে দু পিস পটল ভাজা করে নিলাম, মানে 2-3 রকমের ভাজা করেছিলাম শনিবারে। আর তার সঙ্গে একটা বরবটি দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, সব রকম দিয়ে, আটি মাটি দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। তো তোমাদের দাদাভাই তো সবজি খেতে ভালোবাসে, মানে ওই সব সবজি। আর শাক খেতে প্রচণ্ডই ভালোবাসতো, কিন্তু এখন তো শাক খাওয়া বারণ ওর। তারপরে রান্নাঘরের হাল তো খুবই খারাপ হয়ে আছে, একটু গোছানোর চেষ্টা করলাম আর কি। এদিককার জিনিস ওদিকে হয়ে গেছে, মানে 2-4 দিন না গোছালে যা হয় আর কি ঘরে। আমি না প্রত্যেক দিন ঘর গোছাতে পারি না, কেন বলো তো, সমস্যা হয়, সবাই মানে সব দিক দেখতে হয়, তো তার জন্য আর হয়ে ওঠে না। তো এক এক দিন এক এক রকমভাবে গোছাই। তো মোটামুটি গুছিয়ে ফেলেছিলাম। আর এদিকে মা দুপুরের খাবার বেড়ে নিল। তো তারপরে আর আমি ব্লগগুলো জানো তো শ্যুট করা হয়নি। তারপরের দিনে মানে রবিবারের দিনে আবার ব্লগ নিয়ে চলে এসেছি।
রুই মাছ
ছিল, মানে ওনার তো আবার মাছ খাওয়া মাংস খাওয়া বারণ, ওর জন্য বললাম মাছ আনো, জ্যান্ত মাছ, যে কোনো জ্যান্ত মাছ আনলে তাও খেতে পারবে। আর ওই কী বলতো, মাছ মাংস ওই বড় মাছ খাওয়া বারণ, তবু ওই এক আধটা আমাদের ছেলে পেলে তো আবার মাছ ছাড়া খাবে না ভাত। আর এই যে কলা এনেছিল, দেখো কলাগুলোর কি হাল, ওই জন্য অনেকগুলো কলা কেটে তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। আর রান্না বলতে এখন ওই মাছের ঝোলটাই করবো। আর আমাদের এই যে মশলা মশালা, আমরা তো আবার বেশি মশলা খাই না, কম মশলা দিয়ে। তোমরা কে কে কম মশলা খাও, কাদের এরকম আমাদের মতো সেম প্রবলেম একটু বলো, মানে যাতে আমরা একটু হেল্প পাই আর কি। কলাগুলোকে একটু ভিজিয়ে রেখে একটু লবণ আর হলুদ দিয়ে দিলে কষটা বেরিয়ে যাবে, দেখি। তার মধ্যে মাছটাও ভাজা হয়ে যাবে, ছেলের পড়া আছে। আর তোমাদের সঙ্গে রান্না মানে কাজ করতে করতে তো শেয়ার করা হয় না, ওর জন্য ভাবলাম আজকে একটু কাজ করতে করতে শেয়ার করি, নাহলে তো জানলাটা দিয়ে দিই, জানলা দিয়ে হাওয়া আসলে না গ্যাসটা নিভে যায়, এই সমস্যা। যাই হোক, তো আমি তো রান্না করছি আজকে রুই মাছের ঝোল আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পটল দিয়ে আটি দিয়ে একটা তরকারি, মাছ কটা ভাজা হচ্ছে। চলো তো পরে আসছি, রান্না করে নিই। তো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে, আমি চলে আসলাম আলু সিদ্ধ মাখার জন্য। তো আলু সিদ্ধ আমি আমার জন্য শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য কাঁচা ঝাল দিয়ে আলু সিদ্ধ মাখলাম, কারণ ওর তো পেটের প্রবলেম, তো কাঁচা ঝালই খাবে, ও তো শুকনো ঝাল খাই না বলতে গেলে চলে। আর এদিকে আমি ঝোল মরানোর জন্য একটুখানি রেখেছিলাম ঝোলটা। তারপরে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে মা বাবাকে খাইয়ে দিল। তারপরে রান্নাঘরের সমস্ত কাজটা সেরে চলে আসলাম উপরে স্নান করার জন্য, কারণ অনেকগুলো মানে দু একটা জামা কাপড় কাচাকুচি ছিল, আর তার আগের দিন অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম। তো জামা কাপড়গুলো কাচার পরে আবার স্নান করে পুজো করতে হবে আমাকে, তো সেটারও একটা ব্যাপার আছে। আর পুজো করতে মানে পুজো করাটা কী বলতো, প্রত্যেকটা মেয়েদের কাছে না পুজো করাটা একটা বড় কাজ। পুজো করাটা হয়ে গেলে আর কোনো কাজ থাকে না। আর স্নান করাটা, শীতকালে স্নান আর পুজো করা, এই দুটোই একটা বড় কাজ। তারপর তো রান্নাবান্না সারাদিন চলতেই থাকবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে আমি স্নান ধান করে পুজো টুজো করে একটু দই দিয়ে মুড়ি খাওয়ার ইচ্ছা হলো। তো দইটা এত টক, মেয়েকে বলছি কেমন লাগছে, মেয়ে বলছে একদম ভালো না। আমি বলছি না না ভালো। তারপরে মেয়েকে নিয়ে চলে গেলাম ওর কাকির বাড়িতে। ওর মানে আমার ছোটো জায়ের মেয়ে আমার কাছে ছিল, সকালবেলায় একটু খাওয়া দাওয়া করে তারপরে ওকে বাড়ি দিয়ে আসলাম। আর তারই পাশের বাড়িতে বিয়ে, তো আমার মেয়ে বলছে মা বিয়ের বাড়িতে আমরা যাবো না? আমি বলছি না বাবা, কারণ আমরা তো একটা অনুষ্ঠান বাড়ি থেকে আসলাম না, ও তো বাচ্চা, সেই জন্য ওকে বোঝাতে হবে। কারণ আমাদের মানে যাদের বিয়ে আর কি, তাদের অবস্থাটা একটু কমা, গরিব আর কি, তো সবাইকে নেমন্তন্ন করা তো সম্ভব না। আর ওর কাকি এদিকে মাংস ধুয়ে নিচ্ছে। তো আমার মেয়ের তো মাংস হলে আর কিছু চায় না। আর আমি বাড়িতে মাংস রান্না করিনি এই কারণে যে তোমাদের দাদা ভাই তো মাংস খায় না, তো সামনে খেতে গেলে কীরকম লাগবে, তবুও ওর কাকি মাংস দিয়েই দেবে, শুনবে না। আমি যদি বলিও 2 পিস দেবে, সে 2 পিস দেবে না, 6-7 পিস 8 পিসই দেবে। তো এটাই আমি মানে আমি যেরকম দেবো ও সেরকমই সেই মানে দেবে, শুনবে না কিছুতেই। আর আমার কথাটা শুনতে তোমাদের একটু অসুবিধা হবে। যাই হোক, অনেক কথা হয়ে গেল, তার মধ্যে তোমাদের কিছু কথা শেয়ার করা আছে, যে কথাগুলো আমি বলবো বলবো ভাবছিলাম। ইউটিউব যারা আমরা করি তারা একটা আশা নিয়ে কিন্তু ইউটিউব করি। তো কী আশা নিয়ে আমরা ইউটিউব করি সেটাই তোমাদেরকে বলছি। ছোটো ক্রিয়েটাররা ভাবে যে কোনো কিছু মানে ইউটিউব করে হয়তো কিছু দু এক পয়সা ইনকাম করব। প্রথমেই তো কারোর ইনকাম হয় না।
বাবা মেয়ে কি হারে।
দেখো, এখন যদি মানে কোনো কেউ পড়াশোনা না করে মানে এক্সাম না দিয়ে বা পড়াশোনা না করে কেউ ফার্স্ট হতে পারবে না, সেরকম একটা ইউটিউব করতে গেলে ধৈর্য লাগে, মিনিমাম ধৈর্য তো লাগবেই।
মান্টু ওদিকে যাস না মা, ওদিকে যাস না।
তো সংসার করে না সেটা সবাই করে উঠতে পারে না, কেউ কেউ এই মানে পরিস্থিতির চাপে পড়ে ইউটিউবটা ছেড়ে দেয়। তো আমি তাদেরকে বলবো, হ্যাঁ বাড়িতেও অনেক কথা শুনতে হয় এই ইউটিউব করার জন্য। তারপর তুমি যদি মনে করো যে একটা বড় ক্রিয়েটারের কাছে গিয়ে তুমি দু একটা ভিডিও এনে দেবে, তো তোমার একটু ভিউজ আসবে। কিন্তু বড় ক্রিয়েটাররা কি করে, তোমাদেরকে হেল্প করার জন্য এগিয়ে আসে না? অবশ্যই না। কেন বলো তো? তারাও কিন্তু একদিন ছোট ছিল, সেটাই তারা বোঝে না। মানে তাদের সেই মুখে দেখবে সেই হাসিটা থাকবে না তোমাকে দেখে, যে মানে কি বলবো তোমাকে সাহায্য করবে, তো না করার মতো সেই যাকে বলে। কিন্তু কারোর নাম বলবো না। যাই হোক, আজকে ভিডিওটা বেশি বড় হলো না, অন্য দিন এই ব্যাপারে তোমাদের সঙ্গে কথা বলবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।